একটা দোকানে যেহেতু হয়েছে, প্রত্যেকটা দোকানেই এখন সবাই সাবধান হয়ে যাবে যে বেশি দামে ডিম বিক্রি করা যাবে না।
এবং আপনারা এই সমস্ত অসাধু ব্যবসায়ীর বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলবেন। যদি আপনাদের উপরে কখনো কখনো কোনো আপনাদের উপর প্রেশার আসে, সেটাও আমাদেরকে জানাবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা অতি দ্রুত চেষ্টা করবো।
এই যে আমাদের লিফলেট, হটলাইন নাম্বার, এই নাম্বারে ফোন দিবেন।
না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এটা তো বুঝতে হবে আপনাদের।
আহা ভাই এক মিনিট, আপনারা যে কথাগুলো বলতেছেন না, প্রত্যেকটা জিনিস অন্যায়। আর ভাই আমার কথা বুঝেন, একটা দোকান যদি পাইকারি হয়, একটা দোকান পাইকারি আমি এটা সেল করতে পারি, বাকি দোকানগুলোকে খুচরা ডিমগুলোকে আমরা সেল করে দিব ডাইরেক্টলি অন্যায়।
অবশ্যই সহযোগিতা সর্বোচ্চ।
আপনারা যে যেখানে আছেন, যার যার অবস্থান থেকে সবাই তার নিজস্ব দায়িত্ববোধ থেকে সহযোগিতা করবেন। আপনারা সবাই মিলে যদি এক হয়ে সহযোগিতা করেন, তাহলে এই যে বাজারে কিছু অসাধু ব্যবসায়ী আছে, এদের কালো হাত ভেঙে দেওয়া সম্ভব।
এরা
ভালো করে লিখতে হবে।
এই জন্য তো এক লাখ টাকা জরিমানা খাইতে হচ্ছে। এই ভাইয়া, হ্যাঁ
এরা ডিম আনে তো সরাসরি ইসের থেকে, কিশোরগঞ্জের তো ডিম আনে, কিশোরগঞ্জের তো ডিম আনে, তাও দামে বেশি, সরাসরি আনে।
করেন।
এরা কিন্তু কোনো।
ডিম সোর্সিং করার পরে উনি নিজে নিজের স্টাফ দিয়ে ডিমগুলো তিন ভাগে বিভাজন করেন, ছোট, মাঝারি, বড়, এবং তিনটা ভাগের ডিমকে তিন ধরনের মূল্য নিজের ইচ্ছা মতো নির্ধারণ করে দেন। কোনোটা একশো আশি টাকা ডজন, কোনোটা একশো নব্বই টাকা ডজন, কোনোটা একশো সত্তর টাকা ডজন। এই প্রক্রিয়াটা সম্পূর্ণ অবৈধ প্রক্রিয়া এবং এই বিষয়টিও আমরা আমলে নিয়েছি এবং তাকে তলব করা হয়েছে। তিনি এর সুনির্দিষ্ট ব্যাখ্যা আমাদের অফিসে এসে জমা দিবেন এবং আমরা এর সমস্ত তদন্ত প্রতিবেদন রিপোর্ট আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর পেশ করব। এটার বিরুদ্ধে এটার ইয়েতে পরবর্তীতে সিদ্ধান্ত আসবে।
আর কত আর কতদিন যাবত এই যে অভিযানটা সেটা চলতে?
ডিমের বাজার অলরেডি স্বাভাবিক হয়ে এসেছে। আমাদের কাপ্তান বাজার, কারণ বাজারে ডিম সরকার নির্ধারিত মূল্যে বিক্রি হচ্ছে। স্ক্যাটারিং ওয়েতে কিছু এলাকায় এখনও কিছু অসাধু ব্যবসায়ী ডিমের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি করার প্রবণতা লক্ষ্য করা গেছে। তাদের বিরুদ্ধে আমাদের অভিযান কার্যক্রম চলমান আছে এবং এটা আরও কঠোরভাবে অব্যাহত থাকবে।
আর এখন বর্তমানে যে কাজটা হয়েছে, আমি মনে করি ব্যবসায়িক হিসাবে এটা আমার মতে হয় না।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আমি একমত, আপনার সাথে একমত।
আমি স্যার আমি আর আরেকটা বলি, আমি এই ডিমের রেট কি দুই দিন আগে কি চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা ছিল না, তেরো টাকা পঞ্চাশ পয়সা ছিল না দুই দিন আগে?
হ্যাঁ, তারপর বলেন।
বাজার যে আপনি হুট
দুই দিন আগে না, আপনার তেরো তারিখে এটা পরিবর্তন হয়, তাহলে আজকে হচ্ছে আপনার উনিশ তারিখ, তাহলে অলমোস্ট পাঁচ দিন আপনার হয়ে গেছে।
জি পাঁচ দিন, আচ্ছা পাঁচ দিন যে বলছেন, আচ্ছা আমরা যার থেকে ডিম আনি বা যার কাছ থেকে আমরা সংগ্রহ করি তাদের তো অবশ্যই একটা অফিস আছে, তাদের অবশ্যই একটা সমিতি আছে। আমরা আমার কথা বোঝেন, আমরা তো আমার থেকে অনেক জ্ঞানী মানুষ, আমি বুঝি। তবে বিষয়টা না, আমরা যেহেতু এটা ডিমের ব্যবসা করি, আমরা এটা জানার বিষয় না, আমরা অত কিছু জানেন না। আর যাই জানেন এগুলো আপনারা প্রকৃতভাবে জানেন, তবে এটা আমরা পাই না, এটা আমরা অধিকার পাই না। যেমন মনে করেন ডিমটা আজকে যদি এগারো টাকা পঁচানব্বই পয়সা বা পঁচাশি পয়সা হয়ে থাকে, এটা আমার কাছে আইতে গেলে একটা দিন সময় লাগে।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় ডিম সহ নিত্য প্রয়োজনীয় পণ্য এবং সবজির বাজারে আমাদের অভিযান কার্যক্রম চলমান আছে। তারই অংশ হিসেবে খিলক্ষেত নিকুঞ্জ এলাকার ভোক্তাদের অভিযোগের ভিত্তিতে আজকে আমরা এই এলাকায় অভিযানে এসেছি। এখানে এসে একটি প্রতিষ্ঠান দেখলাম, এই প্রতিষ্ঠানে তিনটি দোকান আছে এবং এনারা কিশোরগঞ্জ এলাকা থেকে ডিম সংগ্রহ করে নিয়ে আসেন।
যে ডিমগুলো সংগ্রহ করে নিয়ে আসেন সেই সংশ্লিষ্ট কোনো পাকা রসিদ আমাদেরকে দেখাতে পারেন নাই এবং এনারা সরকার নির্ধারিত যৌক্তিক মূল্য অপেক্ষা অধিক মূল্য একশো আশি থেকে একশো নব্বই টাকা প্রতি ডজন ডিম বিক্রয় করতেছিলেন। এই অপরাধটি তারা ইচ্ছাকৃতভাবে বাজারকে অস্বাভাবিক করার জন্য করেছেন, তারা স্বীকারোক্তি দিয়েছেন। এই প্রেক্ষিতে তাদেরকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের চল্লিশ এবং পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী এক লক্ষ টাকা আর্থিক জরিমানা করা হয়েছে এবং তাদের ব্যবসায়িক কার্যক্রম সাময়িক সময়ের জন্য জনস্বার্থে বন্ধ ঘোষণা করা হয়েছে।
আচ্ছা, এই যে একটা প্রসঙ্গ আমরা দেখলাম যে ডিমে বৈষম্য, বৈষম্য বিরোধী আন্দোলন হলো, এত সবকিছু হলো, ডিমের মধ্যে একটা বৈষম্য তৈরি হয়েছে, ছোট, মাঝারি, বড়। এই বৈষম্যের সত্যতা আপনি কতটা পেলেন এবং এই ব্যাপারে ভোক্তা অধিকার কি ধরনের পদক্ষেপ নিতে পারে বা নিচ্ছে?
ওনারা ডিমগুলো সংগ্রহ করে নিয়ে এসেছেন ইউনিট একক হিসেবে। ওনারা দোকানে নিয়ে আসার পরে ডিমগুলো তিনটা শ্রেণীতে বিভাজন করেন, ছোট, মাঝারি, বড়, এবং তিন শ্রেণী বিভাজন করে তিন ধরনের মূল্য নির্ধারণ করেন। এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং অবৈধ প্রক্রিয়ায় বিপণন করেন। এই অপরাধটি আমলে নেওয়া হয়েছে এবং এই অপরাধ আমলে নিয়ে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আমরা দেখেছি যে একটা দোকানে আপনার পঞ্চাশ হাজার জরিমানা করলেন, কিন্তু আরেকটা দোকানের এখন পর্যন্ত তালাও ভাঙা যাচ্ছে না। এই যে তাদের খামখেয়ালিপনা যে আমরা যত কিছু হোক না কেন আমরা আমাদের জায়গাতে অনড় থাকবো, এক্ষেত্রে সর্বোচ্চ আপনারা কতটুকু শক্তি প্রয়োগ করবেন, জোর প্রয়োগ করবেন?
আমাদের অভিযান আরও কঠোরতর হয়েছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা আছে। আমরা ডিমের বাজার স্বাভাবিক করার জন্য চেষ্টা করছি এবং কাপ্তান বাজার, কারণ বাজার, ডিমের বাজার স্বাভাবিক হয়ে এসেছে। বিচ্ছিন্নভাবে যে কয়েকজন অসাধু ব্যবসায়ী ডিমের বাজারকে অস্বাভাবিক করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের কঠোর অভিযান চলমান থাকবে।
আরেকটা বিষয় হচ্ছে কাঁচা পাকা রসিদ নামের একটা বিষয় আছে। আমরা রসিদ চেক করছি না, আমরা সবাই দেখতে পাচ্ছি, কিন্তু যখন খামারিদের থেকে নির্দিষ্ট ডিমটা চলে আসে হচ্ছে খুচরা পর্যায়ে, তখন তাদের কাছে কিছু ক্ষেত্রে কাঁচা রসিদ থাকে, যেটা হাতে লেখা এবং যার কোনো ভিত্তি বা কোনো সংরক্ষণ কিছুই নেই। সেক্ষেত্রে সেটা আপনার আমলে নিচ্ছেন কিনা? আর সেই ক্ষেত্রে দেখা যায় যে খামারিয়ারা, যারা খামারি আছেন তাদেরকেও দেখানো হয় বাড়তি দামে, যখন ডিমটা কেনা হয় তখন তাদের থেকে বাড়তি দামে কেনা হয়, অন্তত কেনা না হলেও দেখানো হয় রসিদে। এই যে একটা সিন্ডিকেটের একটা চর্চা চালু হয়েছে দেশের মধ্যে, এটার ব্যাপারে পদক্ষেপটা ভবিষ্যতে কি নেওয়ার চিন্তা করছেন?
আমরা এখানে খিলক্ষেত এলাকায় আসলে এই প্রতিষ্ঠানে কোনো রসিদই দেখি নাই, কার্বন কপি বা পাকা রসিদ কোনো কিছুই তারা দেখাতে পারেন নাই। আর অন্য কোনো প্রতিষ্ঠান যদি কার্বন কপিতে কারচুপি করেন, পাকা রসিদে কারচুপি করেন, সেটাও আমাদের ভোক্তা অধিকার আইনের ব্যত্যয় ঘটে, সেক্ষেত্রেও আমাদের অবস্থান কঠোর আছে।